yt studio বারবার open করলে channel dead হয়ে যায়, এই নিয়ে বহু ইউটিউবার ভিডিও আপলোড করেছে। আমাদের মতো যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার তাদের মনে একটা ভয় থাকে যে yt studio বারবার open করলে আমার চ্যানেলটা dead হয়ে যাবে কিনা। সেটাই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানবো, আসলে কি yt studio বারবার open করলে channel dead হয়ে যাবে। চলুন, hi guys, this is me Rilu Sarkar, welcome back to my channel Sarkar Technology. Hi guys, ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে yt studio বারবার open করলে আপনার চ্যানেলটা dead হয়ে যাবে কিনা। আপনাকে যদি বলি ইউটিউব অ্যাপটা বারবার open করলে আপনার চ্যানেলটা dead হয়ে যাবে, এটা শুনে আপনার হাসি পাবে না? ইউটিউব নিজেই বলছে যে আমার ইউটিউব অ্যাপে কিংবা আমার yt studio অ্যাপ্লিকেশনে যত মানুষ বেশি সময় দেবে ততই ইউটিউবের নিজের লাভ এবং আপনারও লাভ। কীরকম লাভ? আপনি যদি yt studio গিয়ে দেখেন, সেখানে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইব দেখতে পারবেন, ওয়াচ টাইম দেখতে পারবেন, আপনার ভিউজ দেখতে পারবেন, কোন ভিডিও ভাইরাল হয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও আপনি yt studio অ্যাপ্লিকেশনের সাহায্যে ভিডিও আপলোডও করতে পারবেন। তো এত সমস্ত ফিউচার কি জন্য দিয়েছে? তার আগে বলি, বড় বড় ইউটিউবাররা এই বিষয়ে ভিডিও আপলোড করে তারা কি আমাদের মতো ছোট ইউটিউবারদের সাথে খেলা করছে? আচ্ছা আপনি বলুন তো, yt studio বারবার open করলে channel dead হয়ে যাবে, এটা কি কোথাও লেখা রয়েছে? তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনার yt স্টুডিওটা বারবার open করলে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার চ্যানেলও dead হবে না। যারা এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছে সেই সমস্ত ভিডিও থেকে দূরে থাকুন, নিজেকে সতর্ক রাখুন, ফালতু সময় নষ্ট না করে আপনি আপনার লক্ষ্য স্থির করুন আর সেটার উপর ঝাঁপিয়ে পড়ুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।